আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics ATV YouTube channel. তো বন্ধুরা, ক্যামেরার সামনে তিনটা ভাই দেখতে পাচ্ছেন। এই তিনটা ভাই তিনটি জেলা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। তো আমার পাশে যে ভাই দেখতে পাচ্ছেন, এ ভাইয়ের বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা। আমাদের এখানে আসছিল শুধু ব্যাটারি চালিত গাড়ির মোটরের কাজ শেখার জন্য। তো তার কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তখন আমি ভাইয়ের থেকে একটু জেনে নিব আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাইছে, কতটুকু কাজ বুঝতে পারছে। ভাই একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা থেকে। আমি এখানে আসছি আইয়ুব ভাইয়ের কাছে মোটরের কয়েল বাইন্ডিংয়ের কাজ শেখার জন্য। তো এখানে আসার পর আমি কয়েল বাইন্ডিংয়ের কাজ শিখে গেছি। তো আমি আগে মনে করতাম যে মোটরের কয়েল বাইন্ডিংয়ের কাজ সবই একরকম, কিন্তু এখানে আসার পর আমি বুঝতে পারছি যে কারোরটা কারোর সাথে মেলে না কো, সবগুলো আলাদা। আপনি যদি 5টা কয়েল বাইন্ডিংয়ের কাজ শিখতে চান, আইয়ুব ভাই আপনাকে 7টা 8টা কয়েল বাইন্ডিংয়ের করা শিখাবে। আপনি যদি 10টা শিখতে চান তাহলে আপনাকে 12টা 13টা কাজ শেখাবে। মোট কথা হচ্ছে আপনি যা শিখতে চাইবেন তার চাইতে বেশি আপনাকে আইয়ুব ভাই কাজ শেখাবে। তো আপনারা যেখানেই যান যাচাই বাছাই করে যাবেন। আপনারা যদি এখানে আসেন 12 স্লট, 18 স্লট, 24 স্লট, 36 স্লট সকল প্রকার মোটরের কাজ শিখতে পারবেন। আমার কাজ শেখা শেষ, আমি এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আসছি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ফুলপুর থানা। আমার নাম মোহাম্মদ এমদাদুল হক। আমি আসছি অটো রিক্সা, ভ্যান গাড়ি, ইজি বাইক, মিশু সকল প্রকারের ওয়ারিং বা সকল প্রকারের কাজ করার জন্য, শেখার জন্য আসছি। এখানে আমার কাজ শেখা হয়ে গেছে আপনার শুকনো ব্যাটারির যে চার্জার, এই চার্জারের কাজ কমপ্লিট পুরোপুরি। এবং আমার এখন দ্বিতীয় কাজ শেখা হয়ে গেছে আপনার মোটর, যত প্রকারের মোটর আছে, প্রায় 12 থেকে 13 প্রকারের মোটর আছে, এগুলা শিখলাম, খুব ভালোভাবে শিখছি। আইয়ুব ভাই খুব ভালোভাবে বুঝাই দিছে, আমার বুঝতে কোনো অসুবিধা হয় নাই। যে কোনো ধরনের মোটর আসলে আমি করতে পারবো, খুব ভালোভাবে শিখে নিচ্ছি। 6 ফেজ, 3 ফেজ সকল প্রকারের মোটরে আমি কাজ করতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি আসছি বরিশাল জেলার উজিরপুর উপজেলা উজিরপুর থানা থেকে। আমি আজকেই আসছি এখানে। আমি দীর্ঘদিন যাবৎ কাজ শেখার জন্য আগ্রহী ছিলাম, কিন্তু একটা ভালো মনের মানুষ, ভালো কাজ শেখায়, ভালো ওস্তাদ, সেটা অনেক যাচাই বাছাই করে আমি এখানে আসছি। আসার পরে যতটুকু আমি ইউটিউব ভিডিও দেখে আসছি তার চেয়ে এখানে আরও আন্তরিকতা এবং কাজ শেখানোর ধরন একটু ভিন্ন, সম্পূর্ণ অন্য রকমের। কিন্তু আমি আসছি হলো চার্জার এবং কন্ট্রোলারের জন্য, কিন্তু এখানে এসে দেখি না সব ধরনের কাজই করা হয়। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি কাজগুলো কমপ্লিট করে যেতে পারি। এবং ডিজে আয়ুব ভাই, সে মানসিক অবস্থা তার ভালো এবং এখানে থাকা খাওয়ার ব্যবস্থাটাও পরিপূর্ণ সুন্দর। আসছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের এই ভিডিও। নেক্সট টাইমের পরের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।